আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বারবি গাউনের কালেকশনগুলো দেখাবো। বিশেষ করে আপনারা যারা বারবি গাউন নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। প্রথমে যে বারবিটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতা আর স্টোনের কাজ করা আছে, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। এবং এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু দুই পাশে কাজ করা আছে, সাথে ফিতে আছে, অ্যাডজাস্ট করে আপনারা পরতে পারবেন। এবং ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন, সাথে কিন্তু একটা ওড়না থাকবে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এইটার প্রাইস পড়বে 3500 টাকা।
আর এই বারবিটার প্রাইস পড়বে 3500 টাকা। আচ্ছা, এক এক করে আপনাদেরকে বিভিন্ন স্টাইলের বারবিগুলো দেখাবো, যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন। সকলেই ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন। সো এখন যে বারবিটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পার্লের কাজ করা বডিতে। আমি একটু সামনে যেয়ে দেখাবো আপনাদের। এই যে দেখেন, একটু বডির কাজটা আপনারা দেখেন, বুকের উপর দেখেন খুব সুন্দরভাবে পার্লের আর কটসুতার কাজ করা আছে এবং পুরো বডিতে কিন্তু পার্লের কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা একটু দেখান ভাইয়া। এই যে দেখেন, এটার ব্যাক সাইডে দুই পাশে কিন্তু পার্লের কাজ করা আছে আর কটসুতার কাজ করা, ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরা যাবে। আচ্ছা, এটা কত পড়বে প্রাইসটা?
4000।
আর এটার প্রাইসটা থাকবে 4000 টাকা। আচ্ছা, এক এক করে আপনাদেরকে বিভিন্ন স্টাইলের বারবিগুলো দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন। বিভিন্ন স্টাইলের বারবিগুলো দেখাবো। এগুলো কিন্তু প্রচুর ফ্লপি আপনারা পেয়ে যাবেন এবং ঘেরও প্রচুর চড়া থাকবে এবং প্রত্যেকটার ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, চড়া ঘেরের বারবিগুলো পাবেন। এই যে দেখেন, এটা বুকের উপর কাজটা আলাদা, এটা হালকা কারচুপির কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। আর এগুলো ম্যাক্সিমাম বডি সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলো হচ্ছে ফ্রি সাইজের আপনার
এগুলো ফ্রি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, যেহেতু পিছনে ফিতে দেওয়া আছে আপনারা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। যারা একটু স্লিম আছেন অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এটা কত পড়বে প্রাইস?
5500।
আর এটার প্রাইসটা থাকবে 5500। আচ্ছা, এখন অন্য একটা ডিজাইন আমরা যাচ্ছি, এটা আপনাদেরকে আকাশি কালারের মধ্যে দেখাচ্ছি।
একই ডিজাইন।
এই যে দেখেন, ও ওটার আরেকটা কালার।
হ্যাঁ,
আচ্ছা, এটা দ্বিতীয় কালারটা আপনাদের দেখাচ্ছি। এগুলো প্রাইস কত পড়বে?
5500।
এগুলো প্রাইস থাকবে 5500। ওকে, ঠিক আছে।
এটা আরেকটা কালার,
এখন অন্য আরেকটা ডিজাইন আমরা যাচ্ছি। আজকে সব বারবি গাউনের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি, একেবারে কিন্তু চওড়া ঘেরের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর মডেলে। এই যে দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে যারা নিতে চান, এটা অন্য একটা স্টাইলে। এটা কত পড়বে?
5500।
এটার প্রাইসটা পড়বে 5500। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বারবি ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। যারা যারা নিতে চান আপনার স্ক্রিনশট নিয়ে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট সঙ্গে চলে আসলে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা সামনে পিছনে একই রকম কাজ করা। আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। এটার কি কালার আছে ভাইয়া?
কালার
আচ্ছা, এটা কালারগুলো একটু দেখান। কত পড়বে এটা?
4000,
এটার প্রাইসটা পড়বে 4000 টাকা। এই বারবিটার প্রাইস থাকবে 4000 টাকা। প্রত্যেকটা বারবির কিন্তু মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। তারপর আমি বলে দিলাম, আপনারা চাইলে কিন্তু পিছনে ফিতা আছে, আপনারা কিন্তু একটু স্লিম করে পড়তে পারবেন, সমস্যা নেই, একটু চাপিয়ে পড়তে পারবেন। পেছনে কিন্তু ফিতা দেওয়া আছে প্রত্যেকটার পিছনে। এগুলো কত পড়বে প্রাইস?
4000।
এগুলো প্রাইস থাকবে 4000 টাকা। এই বারবিগুলো, এগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা সামনে এবং পিছনে।
এই যে দেখেন এই আরেকটা, এটার মধ্যে আপনারা কিন্তু মোট তিনটা কালার পাচ্ছেন। এটা 3 নম্বর কালারটা, এগুলো থাকবে 4000 করে। আচ্ছা, আমরা পরবর্তী একটু কালেকশনে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আজকে সব বারবি গাউনের কালেকশনগুলো আপনাদের দেখাবো, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা মার্কেটে আসলে। এই যে এখন যেটা দেখাবো আপনাদের, এটা স্টোন আর মিররের কাজ করা পুরো বডিতে, ঘেরটা কিন্তু প্রচুর পরিমাণে চওড়া থাকবে। এই যে দেখেন আপনারা কাজটা দেখেন, একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত মিরর আর স্টোনের কাজ করা, প্রচুর চওড়া ঘেরের। সামনে আর পিছনে কিন্তু একই রকম কাজ করা, বোঝার কোনো উপায় নেই। পেছনে কিন্তু ফিতে দেওয়া আছে অ্যাডজাস্ট করার জন্য। এগুলো কত পড়বে?
এগুলো পড়বে 4500।
আর এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। বিশেষ করে আপনারা যারা বারবি গাউনের কালেকশন থেকে বারবি নিতে চাচ্ছেন অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা মার্কেটে এসে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বারবি গাউন যারা নিতে চান, এই যে দেখেন এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররের কাজ করা। এগুলো কত ভাইয়া? এটার কত?
4500।
এটার প্রাইসটা থাকবে 4000 টাকা। আচ্ছা, কালার আছে এটা?
কালার আছে দুইটা কালার।
আচ্ছা, এটা দুইটা কালার, আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এটা কালো কালারের মধ্যে নাকি?
এটা ছাড়াও আরো কালার আছে একটা।
এই যে দেখেন এটা কিন্তু কালো কালারের মধ্যে, অনেক সুন্দর দেখেন। ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন তারা নিতে পারেন। প্রাইস কত পড়বে এগুলো?
4500।
এগুলো প্রাইস পড়বে 4500 টাকা। আচ্ছা ঠিক আছে, আরেকটা দেখাচ্ছি, এটা কি অন্য ডিজাইন না কালার?
একই কালার।
আচ্ছা, এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর দেখেন কালারগুলো। এগুলো কত পড়বে?
4500।
এগুলো প্রাইস পড়বে 4500। আচ্ছা, এখন আমরা কি অন্য ডিজাইনে যাব?
একটু অন্য ডিজাইন নেটের মধ্যে।
আচ্ছা, এখন কিছু আপনাদেরকে নেটের মধ্যে গাউন দেখাবো, একটু অন্য ডিজাইনের মধ্যে। নেটের গাউন যারা আর কি পরতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলেও নিতে পারবেন। এগুলো নেটের মধ্যে পাচ্ছেন গাউনগুলো, একেবারে লাক্সারি কাজ করে, একেবারে উপর থেকে আপনারা দেখতে পাচ্ছেন মিরর স্টোরের কাজ করা আর কটসুতার কাজ করা থাকবে প্যানেল পর্যন্ত। ওকে, এবং এটার ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাবেন। সাথে কি কি আছে এগুলোর?
সাথে ওটার সালোয়ার।
সাথে ওড়না সেলোয়ার আছে, ভিতরে কিন্তু can can দেওয়া থাকবে। কত পড়বে এগুলো?
এগুলো প্রাইস 5.5।
এগুলোর প্রাইস থাকবে 5500 করে। আচ্ছা ঠিক আছে, এই গাউনগুলো আপনারা যেগুলো দেখছেন এখন, এগুলোর প্রাইস পড়বে 5500 করে। হ্যাঁ, আমি কালারগুলো একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, এই একটা কালার, যার যেটা কালার পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন। দেখেন এগুলো নেটের গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে কালারগুলো কিন্তু এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রাইস পড়বে 5500 টাকা, এগুলোর দাম থাকবে 5500 টাকা প্রাইস পড়বে। আচ্ছা, এটা কি? এটা এখন যেটা দেখাচ্ছেন এটা?
গাউন, এগুলো সব গাউন, নেটের গাউন।
আচ্ছা আচ্ছা, এটাও কি অন্য ডিজাইন না কালার?
না কালার, এটা অন্য একটা ডিজাইন, এই যে এটারই কালার ভার্সন।
আচ্ছা আচ্ছা গাইস, আপনারা দেখতেই পারছেন এই একটা কালার। সো এগুলোর প্রাইস পড়বে 5500 করে। এগুলো নেটের গাউনের মধ্যে পাচ্ছেন, সামনে পিছনে কিন্তু একই রকম স্টোন ওয়ার্কের কাজ করা।
এটার এক পিস এক কালার, কোনো কালার হবে 5500 টাকা প্রাইস।
আচ্ছা, এটা এক পিস এক কালার। ওকে ওকে, এটার প্রাইস পড়বে 5500 টাকা, এক পিস এক কালার। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত মিরর স্টোনের কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা। একটু ব্যাক সাইডটা যদি দেখান ভাইয়া ভালো হয়। এগুলো কিন্তু লং গাউনের মধ্যে পাচ্ছেন আপনার, নেটের মধ্যে মাল্টি সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এটা কত পড়বে?
5500।
এটা পড়বে 5500 টাকা। এরপর কি আরো আছে দেখানোর মতো?
এগুলো
আচ্ছা ঠিক আছে গাইস, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোথেকে কিভাবে নেবেন।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটের তৃতীয় তলায় আপনারা চলে আসবেন দি ড্রেস এক্সপার্ট শোরুমে এবং শপ নম্বরটা হচ্ছে 3/11। এই ঠিকানায় চলে আসলে এই বারবিগুলো সরাসরি পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।